নওগাঁ জেলায় অবস্থিত। গ্রামটি অনেক সুন্দর, দারুণ মেঠো পথ। আমি হেঁটে যাচ্ছি, আমি জুয়েল পিকে। ডান পাশে সুন্দর একটি পুকুর, অনেক হাঁস পুকুরে, এই তো দেখতে পাচ্ছেন হাঁস, এদিকে ওইদিকেও হাঁস আছে। সুন্দর সুন্দর হাঁস পুকুরে ভেসে বেড়াচ্ছে, আদার খাচ্ছে। আর এইদিকে দেখেন কত সুন্দর আবাদি জমি, এরকম দৃশ্য কার না ভালো লাগে। সুন্দর ফসল লাগাছে এদিকে। সোজাটি এটা মসজিদ, ছাত্ররা খানাপিনা করছে, ছাত্ররা খাবার খাচ্ছে। মসজিদ, মাদ্রাসা, মানে এইদিকে আবার দেখছেন কাপড় এখানে রোদে লাইরা দিছে। অনেকদিন পর রোদ উঠলো, অনেকদিন পর। আমাদের এটা কিন্তু নওগাঁ জেলা, বগুড়াতে রোদ দেখিনি। আমার বাড়ি কিন্তু বগুড়া। হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর গাছপালা। গ্রামে আসলে আইলে অনেক কিছু দেখা যায়, সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, কত সুন্দর মানে আবহাওয়া। এরকম জায়গা আমাদের শহরে খুঁজেই পাওয়া যায় না। দেখেন কত সুন্দর সিয়া, মানে কঠিন যখন রোদ উঠবে এরকম জায়গায় বসে থাকতে কিন্তু সেই রকম ভালো লাগবে। দেখেন একটি বিড়াল, হ্যাঁ, আমার দিকে চেয়ে আছে, হেঁটে আসতেছে। হ্যাঁ, মানে অরিজিনাল কথা, গ্রামের দৃশ্য মানে পাওয়াই মুশকিল। আমরা গ্রামে যাই, গেলে দেখতে দেখাই পারে। এই দেখেন বিড়াল, এই যে মারলো দৌড়, ভয় পাচ্ছে। ভিডিও তুলেছি, ভয়েতে দৌড় মারলো। বিড়ালটি কিন্তু সেই সুন্দর। যাই হোক, প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর লাগে দেখতে। আমি বগুড়া থেকে এসেছি। ওইতে মাইক্রো বাসটা দেখতেছেন, দেখছেন মাইক্রো বাস, ওটাই নিয়ে এসেছি। আমি কিন্তু ওটার চালক। হ্যাঁ, আমার পেশা হচ্ছে ড্রাইভিং, পাশাপাশি অন্য অন্য কাজকামও করি। এই তো দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর। দেখেন কত মুগরি, হে হে, গাছপালা কত সুন্দর। হ্যাঁ, সামনে আবার বাঁশঝাড়। গ্রামের দৃশ্য আসলে অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, আমি জানি হয়তোবা আমার ভিডিও অল্প কিছু লোক দেখবে, ভাইরাল কখনো হবে না, কিন্তু ফেসবুকে চাইলে যে কোনো ভিডিওই ভাইরাল করতে পারে, ফেসবুকের ইচ্ছা। এখানে কিন্তু আবাদ হবে। হ্যাঁ, গ্রামটি মানে দেখার মতো আমার কাছে লাগতেছে।
এই জন্যে একটি ভিডিও বানালাম। আর আমি জুয়েল পিকে এসেছি বগুড়া থেকে, মানে ওই যে গাড়ি নিয়ে এসেছি। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান। এটা মানে কোনো খাওয়া দাওয়া হবে, তারপরে একটু কথাবার্তার আলোচনা হবে, তারপরে আমরা বগুড়ার উদ্দেশ্যে। এখন বাজছে 2টা কত বাজে, হয়তো 10-20। আমরা এখান থেকে 4টায় রওনা দিব, 4টা 4:30টার মধ্যে রওনা দিব। আর দর্শকবিন্দু, এরকম ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। আর আমি জুয়েল পিকে যতদিন আছি আপনাদের সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ। <laughs> ভিডিওটি প্রচার হবে ইউটিউব চ্যানেলে আর ফেসবুক চ্যানেলে। <laughs> আজকের মনে বিদায়, আবার দেখা হবে।